ভারতের মধ্য দিয়ে ভ্রমণে আপনাকে স্বাগতম। এই দেশ এমন একটি ভূমি যেখানে বৈচিত্র্য এবং প্রাণশক্তি একে অপরকে পরিপূর্ণ করে। হিমালয়ের বরফাচ্ছাদিত শৃঙ্গ থেকে শুরু করে দক্ষিণের উজ্জ্বল সূর্যালোকিত সৈকত পর্যন্ত ভারতের সাংস্কৃতিক বৈচিত্র্য বুনেছে ঐতিহ্য, ইতিহাস এবং ঐক্যের এক অমূল্য ট্যাপেস্ট্রি। আসুন আমাদের যাত্রা শুরু করি উত্তরের রাজস্থান থেকে, যেখানে রাজকীয় অতীতের আভিজাত্য আজও জীবন্ত। রাজস্থানের প্রাসাদ ও দুর্গগুলো সময়ের সাথে সাথে শক্তিশালী রাজপুত রাজাদের গৌরব ও সাহসিকতার কথা স্মরণ করিয়ে দেয়। মেহরানগড় দুর্গ আকাশ ছোঁয়া উচ্চতায় দাঁড়িয়ে আছে, যা রাজপুত রাজাদের অদম্য মনোভাব এবং গৌরবময় অতীতের এক জীবন্ত সাক্ষ্য। এর জটিল খোদাই এবং সমৃদ্ধ রাজস্থানী স্থাপত্য সত্যিই মুগ্ধ করে। আমরা এখন পশ্চিমে অগ্রসর হচ্ছি, যেখানে পৌঁছাচ্ছি ভারতের আধ্যাত্মিক হৃদয় গুজরাটে। গুজরাটে সবরমতী আশ্রমে প্রবেশ করে আমরা মহাত্মা গান্ধীর শান্তিপূর্ণ সংগ্রামের সাথে হাঁটার সুযোগ পাই। মাউন্ট আবুর সবুজ পাহাড়, রহস্যময় হ্রদ এবং প্রাচীন মন্দিরের মাঝে আমরা নিজেদের হারিয়ে ফেলতে পারি। এখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং আধ্যাত্মিক শক্তির এক অপূর্ব সমন্বয় রয়েছে। মধ্য ভারত হলো বৈপরীত্যের এক বিস্ময়কর চিত্রপট। এখানে একদিকে আছে কানহা জাতীয় উদ্যানের ঘন জঙ্গল, যেখানে বেঙ্গল টাইগার এবং অন্যান্য বিরল প্রাণীর বাস। অন্যদিকে তাজমহল তার চিরন্তন সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে, যা প্রেমের এক অমর প্রতীক এবং মুঘল স্থাপত্যের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন। এখন আমরা দক্ষিণ ভারতের দিকে যাত্রা করি, যেখানে আমাদের স্বাগতম জানায় ভাষা এবং রান্নার সুরেলা মিশ্রণ, যা এ অঞ্চলের বিশেষ বৈশিষ্ট্য। কেরালার শান্ত ব্যাকওয়াটারগুলি আমাদের নিয়ে যায় এক নিরিবিলি জগতে, যেখানে শহুরে জীবনের কোলাহল থেকে মুক্তি পাওয়া যায়। কর্ণাটকে আমরা মহীশূর প্রাসাদের শিল্প স্থাপত্যের জাঁকজমক এবং তামিলনাড়ুর মীনাক্ষী আম্মান মন্দিরের আধ্যাত্মিক শক্তি অনুভব করি। ভারতের সাংস্কৃতিক বৈচিত্র্য শুধুমাত্র এর সমৃদ্ধ ইতিহাস ও ঐতিহ্যের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি উজ্জ্বল উৎসবের আনন্দ, হাসির ঝলক এবং রঙিন জাতিগত নৃত্যের মাধ্যমে প্রকাশিত হয়। দিওয়ালির আতশবাজি, হোলির রং এবং ওনামের আড়ম্বর প্রতিটি উৎসবে একটি বার্তা দেয়, বৈচিত্র্যের মধ্যে ঐক্য। তাহলে আসুন আমাদের সাথে থাকুন এই অসাধারণ দেশের এক অবিস্মরণীয় যাত্রায়, যেখানে প্রতিটি ঘর হলো পৃথিবীর একটি জানালা এবং প্রতিটি হৃদয় ভারতের ছন্দে স্পন্দিত হয়। আরও যাত্রা অপেক্ষা করছি, আমাদের সাথে ভারত অন্বেষণ করুন।